নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূজা, আবারও চলে এলাম নতুন একটি ভ্লগে। গলার আওয়াজ শুনে বুঝতেই পারছেন শরীরটা বেশি ভালো নেই, গলাটাও বসে গেছে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, কালকে ছিল আর্থ ডে, তো সেজন্য বাবানের স্কুলে এটা বানিয়ে নিয়ে যেতে বলেছিল একটা ক্রোন। এটা একটা ক্রোন, এটাকে বানিয়ে নিয়ে যেতে বলেছিল। তো তারপরেই আমরা ও স্কুলে ওকে দিয়ে আমরা তো সব মায়েরা এক জায়গায় বসে থাকি। তো যখন বসেছিলাম দেখছি ওদের স্কুলের সামনে যে পার্ক আছে সেখানে সব বাচ্চাদের ওখানে নিয়ে গেছিলো। বাবানকে তো দেখতে পাচ্ছিলাম না, আর ওদের সামনেও যেতে দিচ্ছিল না, যেহেতু বাচ্চারা ছোট ছোট, মাদেরকে দেখলে অনেক সময় কেঁদে ফেলে বা আসতে চায়, সেজন্য আর আমাদেরকে ওখানে যেতে দেয়নি। যাই হোক, তবে ওরা যে খেলছিল বা ওদের যে অ্যাক্টিভিটি বিভিন্ন জিনিসগুলো, সেগুলো ম্যামরা প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই ছবি সবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। তো যাই হোক, আমাদেরকেও ছবিগুলো পাঠিয়েছে। এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওনারাই পাঠিয়েছে, তারপরে আমরা এখানে দেখতে পেয়েছি আর কি। তো সবাই এখানে খেলাধুলা করছিল, আমাদের মায়েদের আর আসতে দেয়নি, ওই চুপচুপ করেই যা একটু দেখছিলাম দূরে থেকে দাঁড়িয়ে। কালকে বাচ্চাদেরকে গ্রিন কালারের ড্রেস পরে যেতে বলেছিল। এর মধ্যে যে বাবান কোথায়, আমি ওকে এক ফোঁটাও দেখতে পাইনি কোথাও। ও যে কোথায় আছে কি করছে বোঝা মুশকিল। ওই যে ওইটা মনে হয় বাবান উপরে ছিল যে। যাই হোক, আপনারাও দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলি যদি আপনারা দেখতে চান তাহলে আমার আরেকটি চ্যানেল আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে চেক আউট করতে পারেন।
रख के क्यों टैंकर फुल, आंखें बंद डब्बा गुल, ओए बंद दरवाजे खोल रे, हो जा बिंदास बोल रे।
मैं भी हूँ, तू भी है, तो मैं भी तू भी हम सब मिलके।
আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।